আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন ফ্লাইয়া এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে আজকের ভিডিওটি হবে বুলগেরিয়া দেশটিকে নিয়ে এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি বুলগেরিয়া এসেছে নতুন কাজের সুযোগ এখানে আপনার তিন ক্যাটাগরিতে কাজ পাবেন প্রথমত কনস্ট্রাকশন ওয়ার্কার জেনারেল হেল্পার এবং ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে এই কাজের পাশাপাশি আপনারা অনেকগুলো সুযোগ সুবিধাও পাবেন যেমন এখানে আপনার দৈনিক ডিউটি টাইম আট ঘন্টা সপ্তাহে পাঁচ দিন সাথে ওভার টাইমে সুযোগ সুবিধাও রয়েছে এখানে খাবার খরচ শুধুমাত্র আপনাকে বহন করতে হবে বাকি খরচ যেমন আপনার থাকার খরচ ইকামা খরচ সব কিছু কিন্তু কোম্পানি বহন করছে এখানে আপনার স্যালারি হবে আটশো থেকে বারোশো ইউরো আর এই প্রোপোসেসিংয়ের জন্য আমরা সময় নিয়েছি মাত্র সাত থেকে আট মাস চলুন জেনে আসি এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাকে কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে প্রথমত আপনার পাসপোর্ট যার মেয়াদ হতে হবে সর্বনিম্ন দুই বছর আপনার এনআইডি কার্ডের কপি এছাড়াও আপনার ছয় কপি সাইজের ছবি লাগবে যার ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে ল্যাবপ্রিন্ট করা হতে হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে তবে সেটি আপনার অ্যাপ্রুভাল আসার পরে এছাড়াও যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে আপনার সেই সনাদপত্র আপনি আমাদেরকে দিতে পারেন আপনার কাজের অভিজ্ঞতা থাকলে সেই অভিজ্ঞতা সনদপত্র আপনি আমাদেরকে দিতে পারেন এই অল্প কিছু ডকুমেন্টস হলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারছেন বুলগিরিয়ার জন্য আমাদের ফ্লাইয়ার ইয়ার অ্যাভিয়েশানে আজকের ভিডিওটি এ পর্যন্তই দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আল্লাহ হাফিজ